চারটা কাজ, একটা হলো নামাজ কায়েম করা, একটা হলো যাকাত আদায় করা। যাকাত, যাকাতটা কি জিনিস? তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। যাকাত হলো ধনীদের কাছ থেকে নাও, গরিবকে দাও, এটার নাম যাকাত। আমার দেশে এখন উল্টো হইছে, গরিবের টাকা আত্মসাৎ করো আর বিদেশের ব্যাংকে তা পাচার করো। ভাই, আগে শুনতাম চোর আছে দেশে, কাদা চোর কয় যাদের অভাব বেশি তারা চোর। আসলে এখন কিন্তু সেটা উল্টে গেছে, এখন চোর আছে দেশে, তবে অভাবী চোর নাই, স্বভাবী চোর। বলেন কোন চোর? বলেন কোন চোর? অভাবের চোর। এই রংপুরের ভিতরে হঠাৎ করে একটু মঙ্গা লাগলো, দুর্ভিক্ষ লাগলো, ঘরের ভিতরে বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় কাঁদে, ক্ষুধার যন্ত্রণায় কাঁদে, বাপে সহ্য করতে পারে না। বাপের চোখের সামনে যদি সন্তান কাঁদে, কোন বাবা সহ্য করতে পারে? বাবা সহ্য হয় না। শেষ পর্যন্ত তার চরিত্র হারাইয়া সে কি করলো? একটু চুরি করলো। পাঁচ কেজি চাউল, এক কেজি ডাউল, গরিব মানুষ চুরি করে পাঁচ সের চাউল, এক সের ডাল, একটা মানি ব্যাগ চুরি করে, একটা লুঙ্গি চুরি করে, একটা শাড়ি চুরি করে। এটা অভাবের কারণে। কিসের কারণে ভাই? কিন্তু এই যে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এক লোকেরই বিদেশে নাকি সাড়ে তিনশো বাড়ি। এটা কোন পরিমাণে চোর, কত বড় আকারের চোর! এই চোর কি অভাবের চোর না স্বভাবের চোর? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ইসলাম বলেছে চারটা কাজ। প্রথম হলো সালাত কায়েম করা, সালাত কায়েম করা। দুই নম্বর হলো যাকাত আদায় করা। সে যাকাত তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, সেই যাকাতটা গরিবের কাছ থেকে নিতে হবে, বড় লোকের কাছ থেকে নিতে হবে, গরিবের কাছ থেকে দিতে হবে। আপনি সারা বছর ইনকাম করছেন, খুব সুখে আছেন, পল্লী বিদ্যুতের বিল দিয়েছেন, বিবি সাহেব একা নিয়ে কক্সবাজারে ঘুরতে গেছেন, ছেলের মেয়ের স্কুল মাদ্রাসার বেতন দিয়েছেন, যা মনে লয় খেয়েছেন, বড় বড় মাছ কিনে খেয়েছেন। বছর শেষে সব খরচ করার পর অল কাইন্ডস অফ এক্সপেন্ডিচার, যত ধরনের খরচ আছে সব খরচ করার পর আপনার কাছে চল্লিশ টাকা রয়েছে। আল্লাহ তাআলা বলে এক টাকা আমাকে দাও। কয় টাকা আছে আপনার কাছে? আল্লাহ বলেন এক টাকা আমাকে দাও। আমি বলবো আল্লাহ কামাই করলাম আমি, কষ্ট করলাম আমি, আমার কাছে চল্লিশ টাকা আছে, আপনাকে এক টাকা কেন দেব? আল্লাহ তাআলা বলেন ফিহে হক্কুস সাইলে ওয়াল মাহরুম, এই জন্য দিবা, তোমার টাকার ভিতরে এক টাকা আমি আল্লাহ তাআলা আমার অধিকার রেখেছি গরিবের জন্য, দুঃখের জন্য, নির্যাতিত নিগৃহীত মানবতার জন্য আমি আল্লাহ তাআলা তোমার টাকার ভিতরে এক টাকা লিখে রেখেছি রেখেছি কাইলা ইয়াকুলা দুনাতান বাইনাল আগনিয়াই মিনকুম, এই জন্য রেখেছি ধনী যেন আরো ধনী না হয়, গরিব যেন আরো গরিব না হয়। এটা হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। কিন্তু আমার দেশে যাকাত ভিত্তিক অর্থ না সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা বলেন তো? সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা আমার দেশে কায়েম আছে। এদেশে মুসলমান আছে, অথচ সুদ ভিত্তিক ব্যাংক ব্যবস্থা আছে, সুদ ভিত্তিক আপনার অর্থনীতি ফিনান্সিয়াল করসপন্ডেন্স আছে, সুদ ভিত্তিক, কোরআনের বিধান অনুযায়ী শরিয়া ভিত্তিক, যাকাত ভিত্তিক নয়। ভাই আসুন না, নামাজের ওয়াজ তো চিরদিন শুনলাম, রোজার ওয়াজ চিরদিন শুনলাম, পর্দার ওয়াজ চিরদিন শুনলাম, এখন এই কথাগুলি জানা দরকার। এই জমিন হলো আল্লাহর, আর এই জমিনে শাসন চলবে কার? অবশ্য আমাদের দেশটা উল্টে আবার রংপুরে কথা কইয়া মাইর খাওয়া লাগবে। জমিন হইল আমার, লাঙ্গল চলে চাচা এরশাদের। কথা ঠিক না? জমিন আমার, কিন্তু লাঙ্গলটা কার চলে? চাচা এরশাদের। যদি জমিন আমার হয় তাহলে তো অধিকার অনুযায়ী আমার লাঙ্গলই চলার কথা, কথা ঠিক না? কিন্তু আমার লাঙ্গল চলে না। ভাইরা, এই জমিনটা কার? বলেন, চিৎকার দিয়ে বলেন, জমিনটা কার? তাহলে এই জমিনে কার হুকুম বিধান চলবে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন হলো যার, আইন বিধান চলবে তার। আল্লাহ তাআলা বলেছেন মুমিনের দেশে চারটা কাজ হবে। প্রথম হলো সালাত কায়েম হবে, দুই নম্বরে যাকাত হবে। আল্লাহ নবীর সাহাবীর যুগে, হযরত ওমরের যুগে যাকাত এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে, হযরত ওমর বিন আব্দুল আজিজের যুগে যাকাত এরকম হয়েছে। ওই যুগের মানুষের অবস্থা, আর্থিক অবস্থা অনেক বেশি ভালো ছিল না, কিন্তু তাদের মনটা ভালো ছিল। ওমর বিন আব্দুল আজিজের সময় একটা লোক বাজারে বাজারে গিয়ে ঘুরতেছে, ও বাজারের লোকেরা, আমার কাছে কিছু যাকাতের টাকা আছে, যাকাতের টাকা কে নেবে, যাকাতের টাকা কে নেবে? লোকটা একটা লোক খুঁজে পায় না। ওই বাজারের ভিতরে একটা লোক খুঁজে পেল না, যেই লোকটা বলবে ভাই আমার যাকাত লাগবে, আমার যাকাত লাগবে, খুঁজে পেল না। লোকটা কি করলো? তার কাপড় চোপড়ের ভিতরে যাকাতের টাকাগুলি ভালো করে বেঁধে নিয়ে রওনা হলো। আর এক বাজারে যাবে, আর একটা হাটে যাবে, আর একটা এলাকায় যাবে। ওই এলাকায় গিয়া হাট বাজারের মধ্যে ঘোষণা করবে, ভাই আমার কাছে কিছু যাকাতের টাকা আছে, কে নেবে? লোকটা যেতে যেতে হঠাৎ এক জায়গায় একটু বিশ্রাম নিতে চাইলো। বিশাল বড় একটা পাহাড়ের গুহা, ওই গুহার মধ্যে লোকটা একটু আশ্রয় নিতে চাইলো, একটু বিশ্রাম করার জন্য ঢুকলো। ঢুকে দেখে একজন গরিব মানুষ, ওই গুহার মধ্যে একজন গরিব মানুষ বিশ্রাম করতেছে। জামা কাপড়টা পুরান, তার কাছে একটা বড় গাঁটটি আছে।
মনে হলো মাশাআল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আমি যাকাতের টাকা দেওয়ার জন্য একজন গরিব মানুষ পেয়ে গেছি। গিয়ে লম্বা একটা সালাম দিল, ভাই আসসালামু আলাইকুম, আপনার মতো একজন গরিব মানুষ আমি তালাশ করতেছি, তিন দিন ধরে বাজারে বাজারে ঘুরতেছি, একজন গরিব মানুষ খুঁজে আমি আমার কাছে কিছু যাকাতের টাকা আছে তারে দেব। আল্লাহ যা করে ভালো জন্য করে। রাস্তায় চলতে গিয়া এই গুহায় বিশ্রাম করতে আসলাম আর আপনারে পেয়ে গেলাম, নেন আপনি এই যাকাতের টাকাগুলি নেন। বেচারার মেজাজ গরম হয়ে গেল, বেচারার মেজাজ গরম হয়ে গেল। এই মিয়া সলিমদ্দি, তুমি কয়দিন ধরে ঘোরো? কয় তিন দিন। আমি এক সপ্তাহ করে ঘুরতেছি, তোমার কাছে জাকাতের কত টাকা? কয় আমার কাছে জাকাতের তিনশো পাঁচশো টাকা। কয় আমার কাছে জাকাতের পাঁচ হাজার টাকা। এক সপ্তাহ যাবৎ ঘুরে বেড়াচ্ছি, জাকাত কে নেবে, জাকাত কে নেবে, জাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাচ্ছি না। বন্ধুরা আমার, ওই যুগের মানুষের পাঁচতলা দশতলা বিল্ডিং ছিল না, ওই যুগের মানুষের আপনার আমার মতো বাড়ি গাড়ি ধন দৌলত ছিল না, কিন্তু মানুষ মানসিকভাবে মানসিকভাবে সচ্ছল ছিল, আত্মিকভাবে সচ্ছল ছিল, মনের দিক থেকে সচ্ছল ছিল, তাদের ভিতরে চুরি ডাকাতির প্রবণতা ছিল না। কথা ঠিক কিনা বলুন? এই জন্য মুসলমানের দেশে চারটা কাজ হবে রাষ্ট্রের পক্ষ থেকে। কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায়, ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ। এখন সৎ কাজের আদেশ আছে দেশে? আছে সৎ কাজের আদেশ আছে। এই যে তবলিগ জামাতের ভাইরা, আমি কিন্তু খুব তবলিগকে পছন্দ করি মাশাআল্লাহ। তবলিগ জামাতের ভাইরা দাঁড়ে দাঁড়ে মেহনত করে, তারা যেটা দেয় এটা নসিহা, এটা সৎ কাজের আদেশ না, এটা আমর বিল মারুফ নয়। দাওয়াতে তবলিগের মেহনত যারা করেন তারা আমাদের ভাই, তারা আমাদের আপনজন, আমরা তাদেরকে ভালোবাসি, পছন্দ করি, দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই দাওয়াত, এই মেহনতকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তারা যেটা দিচ্ছে এটা সৎ কাজের আদেশ নয়, অসৎ কাজের নিষেধ নয়। আমার হলো নির্দেশ দেওয়া। আজকে আমি যদি এই এলাকায় এসে বলি এই এলাকার বাজারে কোনো পলিথিন পেপার থাকতে পারবে না, এটা পরিবেশের জন্য দূষণ, এটা পরিবেশের জন্য দূষণ, থাকতে পারবে না। এই শোনো, এই এলাকায় কারো ঘরে কোনো বীজ থাকলে ওটা কালকেই লাগাতে হবে, এই এলাকার কোনো পানি নষ্ট করা যাবে না। লোকেরা বলবে হুজুর আপনি কে? আপনি তো পীরজাদা পীর সাহেব, আপনি আবার বন পরিবেশ মন্ত্রী কবে হইলেন? কথা ঠিক কিনা বলেন? আমারও হুমকি দেবে। কিন্তু এই এলাকায় যদি বন ও পরিবেশ মন্ত্রী এসে বলে আল্লাহ নবী বলেছেন, সাহাবী বলেছেন, সাহাবীকে আল্লাহ রাসূল বলেছেন, ও সাহাবী, তুমি যদি জানো আগামীকাল কিয়ামত হবে, তুমি যদি নিশ্চিত জানো আগামীকাল কিয়ামত হবে, আর তোমার কাছে একটা বীজ আছে, একটা শীত আছে, একটা দানা আছে, আগামীকালকে কিয়ামত হবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দেবে, আগামীকাল কিয়ামত হয়ে যাবে, তুমি যদি জানো, বিশ্ব নবী বলেছেন, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আগামীকালকে কিয়ামত, এটা তুমি জানো, তোমার হাতে একটা বীজ আছে, তোমার হাতে একটা দানা আছে, তোমার হাতে একটা শীত আছে, জমিনে বপন করে দাও যাতে ওই দানা থেকে চারা গজায়। আল্লাহু আকবার। এর নাম বিশ্বনবী। আগামীকাল কিয়ামত, এটা জানো, তারপরও গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। পলিথিন দিয়ে পরিবেশ নষ্ট করিও না। এটা কথা আমি বললে কাজ হবে না, কিন্তু বন ও পরিবেশ মন্ত্রী এসে যদি বলে, এই গাইবান্ধার এসপি সাহেব কে আছেন? Yes sir, yes sir, sir I am here, আসি স্যার। ডিসি সাহেব, এই বাজারে যদি আগামীকালকে কোনো পলিথিন পেপার পাওয়া যায়, কারো কাছে যদি কোনো দানা বীজ পাওয়া যায়, মাটিতে লাগায় নাই, ঘরে রেখে দিয়েছে, নষ্ট করতেছে, এগুলোর তিন মাসের জেল দেবে। আচ্ছা বলেন তো, আমি পীরজাদা মাদারীপুর থেকে এসে ওয়াজ করছি, আমার ওয়াজ বেশি কাজ হবে না ওই যে বন ও পরিবেশ মন্ত্রী বলছে ওইটা বেশি কাজ হবে? কারণটা কি? কারণটা কি? আমর ঠেলার নাম বাবাজি, আমি তো জেল দিতে পারবো না, জেল দিতে পারবো না, কিন্তু উনি কি দিতে পারবে? জেল দিতে পারবে। ভাই আমার, আমর তাকে বলা হয় নির্দেশ, যেটা উপর দিক থেকে আসে। রাষ্ট্রীয়ভাবে নিষেধ হবে, জুয়া চলবে না। আমার বড় কষ্ট লাগে, আজকে দুঃখে বলতে হয়, এই ভাঙা মাঠে এদেশে জুয়া আড্ডা হয়, এই পাতি সাথী নেতাগুলোর কাছে পারমিশনের জন্য যাওয়া লাগে না, কিন্তু আল্লাহর কোরআন তাফসীরের জন্য এই পাতি নেতাগুলোর কাছে পারমিশনের জন্য যেতে হয়েছে। আবার নেতায় ভেটকি দেয় কি, এই তোদের হুজুরে বলিস ওয়াজের নামে যেন রাজনীতি না করে। আরে বাপ রে বাপ।
এটাও বলছে যে।